আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। এটা শুধু আমার হিউম্যান সাপোর্টের জন্যই না, এটা আপনাদের লাইফেও অনেক কিছু কাজে সাহায্য করবে। এবং আপনারা দয়া করে ভিডিওটি না টেনে ধীর স্থিরভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার একটু রিকোয়েস্ট থাকবে, টেনে টেনে স্কিপ করে ভিডিও দেখলে আপনারা কিছু শুনতে পারবেন না, কিছু বুঝতে পারবেন না। আমি এখানে আপনাদেরকে পরীক্ষার মাধ্যমে দেখাবো যে সাপোর্ট কি, কেন সাপোর্ট করতে হবে, আর সাপোর্টটা কেন প্রয়োজন একটা মানুষের জন্য। একটা সাপোর্ট এটা কেমন জিনিস, এটা নিয়ে অনেকেরই হয়তো বা ধারণা থাকতে পারে, কিন্তু আমি আজকে আপনাদের কাছে একটু ভালোভাবে বুঝে দেওয়ার চেষ্টা করবো আমার ক্ষুদ্র জ্ঞান থেকে। আর আমি কেন আমার চ্যানেলটা এই হিউম্যান সাপোর্ট নিয়ে কাজ করি, কেন এটা এই কাজে আসলাম, সে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরবো। দিন শেষে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার কাজটা ঠিক ছিল না ভুল ছিল। আমি আপনাদের কাছে দুইটা ম্যাচ নিয়েছি, ম্যাচ লাইট, এগুলো জ্বলে, দেখেন আপনারা, এই জ্বলছে। আমি যে এটাকে জ্বালানোর চেষ্টা করি, এটাও জ্বলছে, এটাও জ্বলছে, দেখেন আপনারা। এটাকে আমরা যদি চেষ্টা করি একটু, হম এই যে দেখেন, তো আমাদের কাছে দুইটা গ্যাস লাইটই জ্বলছে, দুটাই একদম ভালো, পরিপূর্ণ, আমরা কোনোটাই নষ্ট গ্যাস লাইট না। তো আমরা কি করলাম, এটাকে এটাকে আমরা একটা মানুষের সঙ্গে তুলনা করলাম, এটা একটা মানুষের হিসেবে তুলনা করলাম আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। আর প্রথম কাজ হচ্ছে কি, মানে একটা মানুষ তার কর্মজীবন, তার সংসার জীবন, তার ছাত্র জীবন, শিক্ষা জীবন, প্রত্যেকটা ধাপ সে অনেক কষ্ট করে পাড়ি দিয়ে চলে আসে। তারপরে সে অনেকে সফল, অনেকে সফল হয় না। কেন হয় না, কেন হয়, এটা নিয়ে আলোচনা। তো ধরেন আমরা এটা একটা মানুষ, এটাকে আমরা একটা গ্লাসের মধ্যে রাখলাম। তারপর আমরা কি করব, এই যে আমরা ধরেন তার শিক্ষা জীবন, শিক্ষা জীবনে সে নানান প্রতিবন্ধকতা বাধা পেরিয়ে, কারণ এটা শিক্ষা জীবনে তার একটা বাধা, এটুকু পানি পেরিয়ে সে শিক্ষা জীবন শেষ করেছে। তারপর সে কর্মজীবনে আসলো, এইটুকু বাধা পেরিয়ে সে কর্মজীবনে চলে আসে। তারপরে তার সংসার জীবনে চলে আসবে, সংসার জীবনে নানান সমস্যার সমাধান করে সে ধরেন এইটুকু সংসার জীবনের সমস্যা সমাধান করেছে। তারপর তার ছেলে মেয়ে লেখাপড়া খরচ, তার পারিপার্শ্বিকতা, নানান চিন্তা ভাবনা করে সে কি করলো, একসময় এই অবস্থায় চলে আসলো। এখন করলাম কি, লোকটাকে যখন আমরা উঠালাম, উঠায় আমরা যখন ট্রাই করছি এটাকে জ্বলানোর, আর জ্বলছে না, দেখেন একদম জ্বলছে না, একদমই জ্বলছে না। কারণ তার জীবনটা নানান টেনশনে জর্জরিত হয়ে সে নানানভাবে এখন আপসেট। এত সমস্যা, পারিবারিক চাপ, সংসার জীবনের চাপ, ছেলে মেয়ে, হ্যাঁ, চাকরি জীবন, নানান চাপের কারণে সে এখন হতাশগ্রস্ত। সে কি করবে এই সময় থেকে, সে এমনকি মৃত্যু পর্যন্ত বেছে নিতে পারে, আত্মহত্যা পর্যন্ত। তো ওই সময় যদি আমরা যদি একটু যদি একে যদি একটু সাপোর্ট করি, তাহলে সে জ্বলে উঠলো, দেখেন। তার মানে কি, এরকম বিপদের মধ্যে পড়ার পর কেউ যদি একটুখানি সাপোর্ট করে, এই সাপোর্টটা তার লাইফে কত বড় একটা দিক পরিবর্তন করে দেবে এটা আপনারা বুঝতে পারবেন না। যাকে করে সেই শুধু একমাত্র বোঝে এই সাপোর্টটা কি, কেমন। তার মানে আপনাদের আশেপাশে দেখবেন আমরা অনেকে যারা আমাদের অবস্থান ভালো, আমরা যারা চেষ্টা করি যদি একটু আমাদের বন্ধু বান্ধব, স্টুডেন্ট লাইফ থেকে প্রাইমারি স্কুলের বন্ধু, হাই স্কুলের বন্ধু, কলেজ ইউনিভার্সিটি লাইফের বন্ধু, অনেকে অনেকভাবে হয়তোবা এভাবে নানান সমস্যায় জর্জরিত, নানানভাবে আপসেট, কি করবে কি করবে না। আমরা কিন্তু নিজেরটা ভাবি শুধু, মানুষকে সাপোর্ট করার কথা ভাবি না। আপনারা যদি একটু চোখ খোলেন, আপনার বন্ধুদেরকে দেখেন, একটু এভাবে সাপোর্ট করেন, তাহলে কিন্তু সেও একসময় কি হবে, জ্বলে উঠবে। আপনার হয়তোবা আপনি একটা হয়তোবা তার কি হবে, ওই হবেন যে আপনাকে দেশে অনেক ভালো কিছু করছে, কিন্তু না, তার অল্প একটু সাপোর্ট, সে এতগুলো সমস্যা থেকে উঠে আসে, একটু সাপোর্টের আশায় বসে বসে আছে। আমি আশা করবো আপনারা সাপোর্ট করেন সবাইকে এরকম এই ম্যাচটার মতন, এতগুলো সমস্যা থেকে উঠে যদি একটু সাপোর্ট করে যদি সে জ্বলে উঠতে পারে, তো একটা মানুষ অল্প একটু সাপোর্ট করে সে অনেক দূর এগিয়ে যেতে পারে। আমি আপনাদেরকে একটা বলি, আমরা সাধারণত সেভেন্টি প্লাস সিক্সটি প্লাস মানুষকে নিয়ে কাজ করি। অনেক বাবা মা, অনেক বৃদ্ধ বাবা মা যাদের সন্তান অনেক ভালো, ডক্টর, ইঞ্জিনিয়ার, অনেক ভালো অবস্থানে আছে, কিন্তু তাদের খোঁজ খবর নেই। আমরা যখন কোনো কিছু দিতে যাই, তাদের চোখের পানি যখন দেখি, আমাদের মুখ ভরে যায়। কারণ আমরা এখনো অনেক কাজ করেছি যেগুলো ছবি আপনাদেরকে পোস্ট করি না। অনেকে নিষেধ করে, বাবা এটা দিও না, কারণ আমরা দিই না, আমরা বলি না। আর যারা অনুমতি দেয় তাদের ছবিগুলো আমরা পোস্ট করি। এই ধারণা তখন তাদের ওই সে অসহায় বাবা, সে অসহায় মা, সত্তর বছর বয়সে কি যে একটা আনন্দ, তৃপ্তি, কিছু নিয়ে গিয়ে দেওয়া, এটা ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, শেষও করতে পারবো না। আপনারা আসেন, আপনারা এরকম কাজে সমাজে আসেন, সমাজে এরকম কাজ করেন, তখন আপনারা এই আনন্দটা পাবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনার কোটি টাকা থাকলে আপনি দান করতে পারবেন না যদি আল্লাহ কবুল না করে। দান সবাই করতে পারে না, আর দান করতে কোটি টাকা লাগে এটাও না, এটাও ভুল ধারণা, শুধু একটা মন লাগে। আপনারা বেশি বেশি আমার এই ভিডিওটাকে শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। ভালো ভালো কাজে অগ্রসর হতে পারি, ভালো অনেক বৃদ্ধ বাবা মার সঙ্গে আমরা মিশতে পারি। আমাদের কিছু চাওয়ার নেই আপনাদের কাছে। সবাইকে আমার এই ছোট্ট ক্ষুদ্র জ্ঞান থেকে একটু কথা বললাম সাপোর্ট নিয়ে, আর এই সাপোর্টটা, আনন্দটা পেয়েছি বলে আমরা এই কাজটা করছি এখন। আপনারাও করে দেখেন, ভালো লাগবে। আমরা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন বেশি বেশি মানব কল্যাণে কাজ করি, নিজেকে বড় করার জন্য না, নিজেকে মানুষের হিরো সাজার জন্য না, সব সন্তুষ্ট, সব খুশি, সকল চেষ্টা ওই উপরওয়ালার জন্য। ওনাকে খুশি করতে পারলে আমরা খুশি, কারণ ওনার খুশি, ওনার সন্তুষ্টের জন্য আমি কাজগুলো করে থাকি। আর মানুষকে ভালোবাসা সবচেয়ে বড় কাজ। সবাই আমার জন্য দোয়া করবেন, Free Motion By Firoz Kabir চ্যানেলের জন্য দোয়া করবেন, এই টিমের জন্য দোয়া করবেন। এই টিম যেন সারা জীবন মানব কল্যাণে কাজ করতে পারে। এটা শুধু আমার না, এটা আমাদের সকলের কাজ, আমার পুরো টিমেরই কাজ। আমার এই টিমে আমার সকল স্টুডেন্ট আমাকে Support করে এবং সবাই মনে প্রাণে কাজ করে। আমি আশা করি তাদের কাজ কখনো বৃথা যাবে না। সবাই দোয়া করবেন, উপরওয়ালাকে সন্তুষ্ট করার জন্য আমরা কাজগুলো করে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।